মেয়ে বলে কথা। আর হচ্ছে স্টেজে যেহেতু ভালোভাবে প্রোগ্রাম করতে হয়, ভালো রকমের পারফরমেন্স করতে হয়, তো বরাবরই মানে প্রপোজাল আসে। হ্যাঁ, দুষ্টু কমেন্টের মধ্যে আমি রিসেন্টলি সিঙ্গাপুরে একটা প্রোগ্রাম করে আসলাম ক্রিসমাসে।
কমেন্টস গুলো
সো ওইখানে একটা ছেলে আমাকে দেখে, ও বাঙালি, ওখানকার মেবি স্টুডেন্ট। সো এমন এমন কমেন্ট করছে যে আমার লাইফের প্রথম ভালোবাসা riya। আরো হচ্ছে আরো মানে উল্টাপাল্টা কমেন্ট আসে এরকম, এগুলো আসলে দেখি না, স্কিপ করে যাই। না না, এরকম প্রবলেম কেন সম্মুখীন হবে? কারণ হচ্ছে আমি কাজে যাচ্ছি, সো আমার তাদের সাথে কমিটমেন্ট থাকে যে আমি পারফরমেন্স করব, আমার এগেনস্টে এটা এটা কমিটমেন্ট থাকবে। সো that's why এত দূরই, এর বাইরে আর কিছু না।
এই
এটা মানুষের আসলে নেগেটিভ চিন্তা, কারণ মিডিয়া তো আসলে কিছু কিছু singer model এরা আসলে উল্টাপাল্টা করে ফেলছে, that's why মিডিয়াতে মানুষ এখন হচ্ছে নেগেটিভ ভাবে নেয়। ডেফিনেটলি হয়েছে। আমি যাকে পছন্দ করি ভালোবাসি, সে তো আমাকে পছন্দ করে না, ভালোবাসে না, এটা হতেই পারে, নর্মাল। আমরা যখন যাকে চাই তাকে তো আর কি আমার করে পাই পাই না, এটা আসলে ডিপেন্ড করে একটা সিচুয়েশনের উপরে গিয়ে। ভালোবাসার মানে এখন কিছুই নেই, সবাই খালি টাকা কামাবা, ভালো থাকবা, চিল করবা, that's it.
এইটাই ভালোবাসার মানে।
এটাই ভালোবাসার মানে কোনো কিছু নেই। আপনি যখনই ভালোবাসবেন তখনই আঘাত পাবেন, এটা মানে প্রস্তুত নিয়ে আপনাকে ভালোবাসতে যেতে হবে। আসলে ভালোবাসা বলে কিছু নাই লাইফে। আমি আসলে জানি না কি বলা যায়, কারণ আমি আসলে ভালোবেসে ব্যর্থ, তো এর জন্য আমি আসলে ভালোবাসার সাবজেক্টে কথা বলতে চাই না। প্লিজ। একবারই একজনকে ভালোবাসি, একবারই ব্যর্থ। আচ্ছা, কি আমার মৌলিক গান নাকি হচ্ছে যে কোনো গান?
মৌলিক গান হিসেবে
কিছুদিন আগে আমার একটা মন্দ স্বভাব গান রিলিজ হলো, সো ওটারই আমি দুই লাইন শোনায় দিচ্ছি।
একটু লাউড হালকা। হুম।
আমি যারে ভালোবাসি, আমি যারে, আমি যারে ভালোবাসি, সে আমারে বাসে না রে, সে আমারে বাসে না, মন্দ স্বভাব জানে বলে আমার কাছে আসে না, আমার মন্দ স্বভাব জানে বলে আমার কাছে আসে না। আমার হচ্ছে ইউটিউবে সার্চ করলে হবে শিল্পী আক্তার riya। আমার ইউটিউবে আমার মৌলিক গান থেকে শুরু করে আমার টেলিভিশন বা Concert সব কিছুই হচ্ছে ইউটিউবে দেওয়া আছে, এবং আমার ফেসবুক আইডি বা পেজের নাম শিল্পী আক্তার riya, সেম নাম। ওই চায়া দেখ না এক নজর বন্ধুরে, অপরাধী হইলে আমি তোর, তোরে বন্ধু, অপরাধী হইলে আমি তোর। আমায় যদি দাও তাড়াইয়া, এমন জায়গা নাই রে গিয়া, এ অভাগীর জোড়াইতাম অন্তর। তুমি যদি ভিন্ন বাস, তুমি যদি ভিন্ন বাস, আমি তোমায় করি নাই পর। অপরাধী হইলে আমি তোর, তোরে বন্ধু, অপরাধী হইলে আমি তোর।